এসব কেন ঘটতে থাকে সে সম্পর্কে ঢাকা থেকে প্রকাশিত একটি দৈনিক সে সময় বলা হয়, ইতোমধ্যেই র এজেন্টদের তৎপরতা লক্ষণীয়। তাদের পরিকল্পনার অংশ হল দেশে এক অস্থির পরিস্থিতি সৃষ্টি করা, যাতে সরকার সন্ত্রাস, হরতাল, ধর্মঘট, কর্মবিরতি, খুন, ডাকাতি, সর্বোপরি আইন শৃঙ্খলা রক্ষা করতেই ব্যতিব্যস্ত হয়ে পড়ে চোখে অন্ধকার দেখতে থাকে। এমতাবস্থায় প্রধানমন্ত্রীর নিরাপত্তা ব্যবস্থাও ভেঙে পড়বে এবং প্রশাসনের সংশ্লিষ্ট মহলও বিরক্ত হয়ে উঠবে। সাধারণ মানুষ হতাশ ও বীতশ্রদ্ধ হয়ে পড়বে যে এ সরকার ব্যর্থ। যখন এমনি একটি অবস্থার সৃষ্টি হবে, তখনই মুখোশধারী রয়ের এজেন্টদের মাধ্যমে নীল নকশা বাস্তবায়নের সিগন্যাল দেবে। তখন কোনো কিছু ঘটলে মানুষও তেমন প্রতিক্রিয়া ব্যক্ত করবে না, কারণ প্রতিদিন খুন, ডাকাতি, অস্ত্রবাজি, মারামারি, অপহরণ, ধর্ষণ, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, দ্রব্যমূল্য, সংবাদপত্রে একাধারে সরকারি ব্যর্থতার খবর, কর্মচারীদের মিছিল, ভ্যাট বিরোধিতার নামে খেলাফি ঋণওয়ালাদের অর্থনৈতিক কর্মকাণ্ড পণ্ডু করার চক্রান্ত, সারাদিনই মিছিল, মিটিং, এর কারণে যানজট, গাড়ি ভাঙচুর ইত্যাদি অস্থিরতার কারণে স্বাভাবিকভাবেই মানুষ খালেদা জিয়ার সরকারের প্রতি বিরক্ত হয়ে উঠবে এবং ভাবতে শুরু করবে যে একে সরাতে পারলেই বোধহয় পরিস্থিতি উন্নত হবে। এমন মানসিকতার দ্বারপ্রান্তে জনগণ উপনীত হলেই বিএনপিতে অবস্থানকারী ডাবল এজেন্টরা হিট করবে। যারা এসব বিষয়ে অভিজ্ঞ, তারা ইতিমধ্যেই এসব আলামত লক্ষ্য করছেন। প্রশাসনের গুরুত্বপূর্ণ প্রতিটি স্থানে চিহ্নিত ব্যক্তিরা এবং স্বৈরাচারের বিশ্বস্ত দোসররা পুনর্বহাল হচ্ছে। এতে সংশ্লিষ্ট মহল চমকে উঠছেন। বিশেষ করে নিরাপত্তার দায়িত্ব পালনকারী পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণ যাদের কাছে, তারা বর্তমান সরকারের প্রতি মোটেই অনুগত নয়। প্রশাসনে অবস্থানকারী জাতীয়তাবাদী ও ভারত বিরোধী অংশ সম্পূর্ণ কোণঠাসা ও হতাশ হয়ে পড়েছেন। তারা বুঝতে অক্ষম যে খালেদা জিয়া কাদের পরামর্শে চলেন বা কোনো সিদ্ধান্তের উপর তার কোনো নিয়ন্ত্রণ আছে কি না। জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। জনগণ আন্দোলন করেছে ভোট দিয়ে, ক্ষমতায় এনেছে বিএনপিকে, আর বেগম জিয়া দেশ তুলে দিয়েছেন চিহ্নিত আসামিদের হাতে। এর রহস্য কোথায়? অথচ পুরো অবস্থার শিকার হবে বিএনপি সরকার আর রয়ের নীল নকশা অনুযায়ী ব্যক্তিগত ও দৈহিকভাবে বেগম জিয়া। ৭। এছাড়া ঠিক একইরূপ গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট প্রকাশিত হয় দৈনিক নগরিকের ২৭শে জানুয়ারি ৯২ সংখ্যায়। এখানে উক্ত রিপোর্ট পত্রস্থ করা হল।